ট মদ গাজে খাওয়া ছেড়ে দেবো আবার আগের মতন ভালো হয়ে যাবো গো ঠিকই বলেছেন কদিন ধরে আমি ভাবছিলাম নেশা করা ছেড়ে দেবো কি শুনছি আমি আরে বাড়া তুই আমার কবে থেকে স্কুলে যাওয়া আসার হিসেব রাখছিস বোন মানুষ থেকে মানুষ কবে ধরি কি বললি মানুষ তোরা চুপ করবি গরমের ভিতরে ভদার ভদর করেই যাচ্ছে আচ্ছা বলতে দা স্কুল তো এখন গরমের ছুটি পড়ে গেছে তাই এই সুযোগে একটা ছোট্ট করে পিকনিক করলে কেমন হয় কি বলি হ্যাঁ পিকনিক কর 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 কি বললি পিকনিক করবি বোকা চুদা কোনদিন পিকনিকের টাকা দিস কি বলি হ্যাঁ আমি পিকনিকের টাকা দেইলে লাউড়া আবার কথা বলছিস কমে দিছিস তুই টাকা হ্যাঁ ঠিকই বলেছিস তাই খান কি ছেলে কোনদিন পিকনিকের টাকা দেয় না প্রতিবার বালচাল মিথ্যে কথা বলে আর আমাদের গাড় ভেঙে খায় এবার বড় আগে টাকা ফেল তারপর পিকনিক হবে তোরা সবাই মিলে বড় আমাকে এইভাবে বলছিস তো আমি বুঝে গেছি বড় তোর সব কটা খান কি ছেলে এক গোলের মাল আমি টাকা এনে লাউড়া মুখে ছুঁড়ে মারবো আর সেদিন তুই কালকে চলে ফটকে তুই পার্টি পেয়ে দিবি এবারে যা তো এখান থেকে ভিকারি দরবাল বড় খাচ্ছে পান্তা ভাত আর ডেকে তুলছে বিরিয়ানির আবার আমাকে বলছে কিনা পার্টি পেয়ে দিতে শুনে বাচ্চা দেয়াল ধরে দাঁড়াবি দেখি ভালো করে টিপে দেবো বাড়া আমার একটু একটু করে জমানো টাকাগুলো সব সব মারা যাচ্ছে লাউড়া এই ছেটাভাঙা গরমে কে আবারকে পোয়াতে হতে বলেছিল বাচ্চা হল আর সময় পেল না এমনিতেই বাড়া ঘরে সাতটা বাচ্চা তার উপরে আরো একটা এক্সট্রা টিহে ধনঞ্জয় এই ছেটাভাঙা গরমে রাস্তায় দাঁড়ি কি করছো বাল ছিচি ছিড়বি আহা আবার মুখ খারাপ করে গলিয়াতো রেগে গেলে চলে কেন লাগ হবে না শুনি বাড়া ঘরে সাতটা বাচ্চা তার উপর এই ছাতা ছেরা গর্মে বউ আরো একটা বাচ্চা জন্ম দিতে তাইজন্যই তো এটিএম থেকে টাকা তুলে নিয়ে যাচ্ছি ওরে বাপ রে এটা বিশাল ঠেলা দেখো ধনঞ্জয় এখানে তো বৌদির কোনো দোষ নাই বলো সব দোষ তো তোমার তুমি একটু নিজেকে সামলাতে পারোনি এবারে এই যেটা জানিস না ভাড়া সেটা নিয়ে একদম কথা বলবি না বগা চুদা এক বছর হয়ে গেল এখনো পর্যন্ত আমি আমার বউকে ছুঁয়েও দেখিনি আর তুই বলছিস আমার দোষ এই কেলে করেছে তাহলে তোমার বউয়ের বাচ্চা হলো কি করে আমার তো ভাড়া তোকে সন্দেহ হয় রে কাঙ্ক কি ছেলে এ এটা কি বলছিস ধনঞ্জয়

না দেখি তো ব্যাপারটা কি হলো এই বাড়া এটা তো টাকার ব্যাগ না ওরা করছে করুক গিয়ে আমি ওরা টাকার ব্যাগটা নিয়ে পালাই আরে বাড়া বুঝলা বলতু দা মনে হচ্ছে ফুটোকে খি দেওয়াটা ঠিক হয়নি বাড়া তোর দেখছি ফুটোর একেবারে দরো দুধলে উঠছে যা গিয়ে ওর পেছন চাট গিয়ে যা বোকা বাল চাল বলবি এখন সেটা ভেঙে দিয়ে আমার

হ্যাঁ রে বড় আমার তো তাই মনে হচ্ছে না হলে হঠাৎ এতগুলো টাকা কোথা থেকে পাবে চুরির টাকা ফুটা নি মারা দাঁড়া একবার ধরতে পারি সেটা ভাঙবো কেচো বড় হুম তুই আমাকে নিয়ে কি বলতিস রে ওই কিছু না তো যা বললাম আমাকে তাই করতে দিই যা আচ্ছা আচ্ছা ঠিক আছে হ্যাঁ সবকিছু রেডি চাল মাংস মাল সব ঠিকঠাকই আছে আর মাইকটা সেট করে ফেলে দিছ তো হ্যাঁ রে তুই কোন চাপ নিস না মাইক সেট হয়ে গেছে দাঁড়া আমি একটু দেখে নে নাইলে ফুটো আবার এসে বালবাল করবে আমার সাথে করে সেটা ভেঙে দিবি ঠিক আছে দেখি তোরা কি বাজার করলি হ্যাঁ সবই তো ঠিক আছে দেখছি যা যা গাড়িতে তুলে এইগুলো কি আমরা করবো নাকি তুই আবার কে করবে আমার বাপ যা গাড়ি মালটাকে একবার পাই যদি শাটা না ভাঙিয়ে আমার নাম ল্যাংচা তুই চাপলিস নাংচা একটা সুযোগ পাই দেখবি ফুটোর ফুটোর জাম করে দিয়েছি কি হলো মারা হ্যাঁ কি বলছিস তোর আমার নামে কই না না কিছু না তাড়াতাড়ি মালগুলো গাড়ি ঠিক আছে আচ্ছা

বোকা খুব টাকার গরম দেখাচ্ছে দাঁড়াবাড়া একটা সুযোগ পাই ও ছাড়টা ভেঙে যদি নাম পল্টু না তুই এখানে কি করছিস এই দেখতে আসলাম তোর কিছু লাগবে কি এই সারটা ভাঙা গরমে কাজ করা যায় নাকি ওই বোকা ফুটোকে কি করে জব্দ করা যায় বলতো বালটা খুব বার বেড়েছে না তুই বাড়া যাতো এখান থেকে গরমের মধ্যে লেওড়ার মাথা খাস না আচ্ছা তোর কিছু লাগলে আমাকে ডাক দিস ঠিক আছে হ্যাঁ হ্যাঁ যাকি কি বললি তুই না ছেলে তুই আমাকে ধনবলি বলেছি তাই দলবালি খুঁজে যাচ্ছে আর বলিস না খানকির ছেলে আবার টাকা চুরি করে নিয়ে পালিয়েছে ওই বোকা চোটাকেই খুঁজে বেড়াচ্ছি একবার বাগে পাই ওই সাটার খুলবো কি বলছো তোমার টাকা চুরি হয়ে গেছে তা নয় তো কি বলছি এক বাঞ্চুদের বাচ্চা আমার টাকাটা হাত মেরেছে একবার ধরতে পারি ওর বাপের নাম ভুলিয়ে দেবো বাঞ্চুদ আচ্ছা নিশ্চয়ই ফুটো খান কি ছিল ধরুন টাকাটা চুরি করেছে ওই জন্যই তো ভাবি ফুটোর কাছে হঠাৎ এত টাকা কোথা থেকে আসলো অন্যের টাকা পুঙ্গা মেরে গরম দেখানো দাঁড়া বাড়া এবার বাগে পেয়েছি কি হলো কি কি ভাবছিস আচ্ছা যে মাটা তোমার টাকাটা চুরি করেছে তাকে দেখলে চিনতে পারবা পাবুনা মানে ওই তো পারে হনুমানের মত মুখ ওই মুখ আমি জীবনে ভুলবো না আচ্ছা তুমি তো এই ফিলটা কি না কই চল কি এতক্ষণ লাগে দেখি গুড দে আরে বাচ্চা আগে কি বললি ছেলে